একবার গেলাম পাসপোর্ট অফিসে গেলাম, তো পাসপোর্ট অফিসের যিনি একজন প্রধান ছিলেন, বিভাগীয় প্রধান আমাদের ওই কেরানীগঞ্জের, ওনার কাছে আমি গেলাম। তো চেয়ারে বসলাম, আরো কিছু লোকজন আসলেন। কথার এক ফাঁকে বললেন যে কোরআন হাদিস এমন কোন বিষয় যেটা আমরা বুঝবো না? কেন? বুখারী শরীফে আসে না যে তোমরা ফজরের নামাজ অন্ধকার থাকতে পড়ো, ফজরের নামাজ অন্ধকার থাকতে পড়ো, এমন অন্ধকার যে একজন আরেকজনকে চিনা না যায়। আচ্ছা, এই হাদিসটা না বোঝার কি হলো? এটা আমরা বুঝবো না কেন? কথা বুঝতেছেন? এমন ওনার সামনে বলা হলো তো ভাই, আর এক যে হাদিস আছে, আসফিরু ফিল ফজর ফাইন্নাহু আযমু লিল আজর, ফজরকে আলোকিত কইরা পড়ো, যখন পরিষ্কার হয় তখন পড়ো, ফাইন্নাহু আযমু লিল আজর, এটার ভিতরে নেকি বেশি, সওয়াব বেশি। এটার কি অর্থ? হ্যাঁ, এমন হাদিস আছে, এটা তো আমার জানা নাই। কথা বুঝতেছেন? এটা তো আমার জানা নাই। এই অথচ এর আগে দাম্ভিকতার সাথে বলছে যে এটা না বোঝার কি হলো? হুজুরা বলে যে আমরা হাদিস বুঝবো না, আমরা হাদিস জানবো না, আমরা পড়িনি, যেন আমরা বুঝবো না, এটা না বোঝার কি আছে? এই হলো অবস্থা। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা জমিনে সিস্টেম রাখছেনই এমন, আকাশে মেঘ জমে বৃষ্টি হয়, কিন্তু মেঘ ছাড়াও আল্লাহ বৃষ্টি দিতে পারেন। দুনিয়াতে সিস্টেম রাখছেন এমন, স্বামী স্ত্রী বিবাহ হয়, সেখান থেকে বাচ্চা তৈরি হয়, কিন্তু স্বামী স্ত্রী ছাড়াও বাচ্চা দিতে পারেন। আল্লাহ দুনিয়াতে সিস্টেম রাখছেন, গাছগাছালি থেকে ফল ফলাদি হয়, কিন্তু আল্লাহ এটা ছাড়াও দিতে পারেন। আল্লাহ সবকিছুর উপরে মোতলাক, কিন্তু জমিন একটা নিজামের নাম। জমিনের উপরে আল্লাহর পথে চলার জন্য আল্লাহ বাবা আদম থেকে নিজাম শিখিয়েছেন যে আদম এই জমিনের প্রথম মানুষ, উনি কি মুশরিক ছিলেন, বুত পূজারী ছিলেন, উনি কি নাস্তিক ছিলেন, উনি কি কোনো মুরতাদ ছিলেন, উনি কি কোনো হিন্দু ছিলেন, খ্রিস্টান ছিলেন? না, উনি তো কামেল তাওহীদ মুওয়াহিদওয়ালা ছিলেন, একজন নবী ছিলেন। ওনার থেকে এই সিলসিলা শুরু হয়েছে, তাওহীদের এই সিলসিলা, দাওয়াতের এই সিলসিলা ওনার থেকে শুরু হয়েছে। এবং ওনার জমানায় ওনার অনুসারীরা, ওনার সন্তানরা ওনাকে মানছেন। যুগে যুগে সকল উম্মত তাদের নবীদেরকে মাইনে আসছেন। এরপরে সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী সাইয়্যিদুল মুরসালিন নবী রহমাতুল লিল আলামিন, কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না। এই বিশ্বাস অন্তরের অন্তরস্থলে জমানো ফরজ। এই বিশ্বাসে যদি কারো কমতি থাকে বিন্দু মাত্র, তাহলে সে কাফের, ইসলামের দায়রা থেকে সে খারেজ, ইসলামের সাথে তার কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী। কথা বুঝতেছেন? আল্লাহ আল্লাহ, কি আর বলার। আমাদের এক সাথী খুলনাতে বাড়ি, সে তাবলীগ জামাতে গেছে, জামাত থেকে আসার পরে শিয়া হয়ে গেছে। জামাত থেকে এসে খুলনা তার বাসা, ঘরের ভিতরে খোমেনির ছবি লাগাইছে, ঘোড়ার ছবি লাগাইছে। রাত্র 9টা বাজে সে ইফতার করে এবং বলে, তোমাদের এই কোরআন এটি ঠিক না, তোমাদের আজান ঠিক না, তোমাদের নামাজই ঠিক না। নাউজুবিল্লাহি মিন যালিক।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, কথা বুঝতেছেন? আল্লাহ আমাদেরকে হেফাজত ফরমান, আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত ফরমান। আল্লাহর কাছে বলা দরকার, আল্লাহ আপনি আমাকে দ্বীনের বুঝ দেন, আমাকে গুমরাহি থেকে বাঁচান, পথভ্রষ্টতা থেকে আমাকে বাঁচান। আল্লাহর কাছে ফরিয়াদ করা দরকার, চাওয়া দরকার। গিরগিরা কে মাংতা হে জো সুবহ শাম, গিরগিরা কে মাংতা হে জো সুবহ শাম, পিলাতা হে উসকো সাকি আপনা জাম, পিলাতা হে উসকো সাকি আপনা জাম। আল্লাহর কাছে গিরগিরাইয়া যে সকাল বিকাল চাইতে থাকেন, আল্লাহ তাকে তার হেদায়েতের রাস্তা দিতে থাকেন, তার উপরে স্পষ্ট করতে থাকেন, খুলতে থাকেন। আর নফসের পূজারী হইয়া যে দলবাজি করার জন্য, দুনিয়ার পদ পদবি পাওয়ার জন্য, চাকরি বাকরি পাওয়ার জন্য ওই পথে চলবে, গোমরা হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে। কথা বুঝতেছেন? ইয়াবিউ দীনাহু বিআরাজিম মিনাদ দুনিয়া। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, কিয়ামতের আগে সকালে মুমিন থাকবে, বিকালে কাফের হয়ে যাবে, বিকালে মুমিন থাকবে, সকালবেলা কাফের হয়ে যাবে। আর কাফের বানাবে তাকে কোন জিনিস? দুনিয়ার পদ পদবি, দুনিয়ার অর্থ করি, দুনিয়ার পদের জন্য, চাকরির জন্য। কথা বুঝতেছেন? চাকরির জন্য, টাকার জন্য সে তার ইসলামকে, তার দিনকে সে বিক্রি করে দিবে। এই পথে সে থাকবে না। আমাদের ঢাকার মাওলানা আব্দুল মালিক সাহেব মারকাজুদ দাওয়াত, আপনি জানেন, সেই পার্বত্য অঞ্চল থেকে এক যুবক ছেলে এসে তার কাছে নতুন ভাবে তওবা করে কালিমা পড়া মুসলমান হয়েছে। সে বলছে, বাবা মারা যাওয়ার পরে আমার সংসারের হাল ধরার কিছু নাই, আমি তখন মেট্রিক পড়ি। তো এক ব্যক্তি এসে বলল, তুমি আমাদের অফিসে সময় দাও, আমরা তোমার সংসার পরিচালনা করবো। লম্বা ঘটনা। শেষমেশ আমাকে তাদের অফিসে নিল। আমাদের সংসারে আমি হইলাম বড়, আমার ছোট ছোট ভাই বোন আছে, মা আছে, সংসার কিভাবে চলবে তারা দায়িত্ব নেয় সংসার চালানোর। আমাকে বলে, শুধু তোমাকে একটা বিশ্বাসের কথা জবান দিয়া বলতে হবে, তুমি এতটুকু বলো যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি শেষ নবী না। কথা বুঝতেছেন? নাউজুবিল্লাহি মিন যালিক। এতটুকু বলো। সে বলে, আমি সাংসারিক অভাবে, টাকার অভাবে, মায়ের দিকে তাকিয়ে, ছোট ছোট ভাই বোন তাদের দিকে তাকিয়ে পরে আমি এই কথা জবান দিয়ে বলতে বাধ্য হয়েছি। এভাবে আমার 10-15 বছর কেটে গেল, কিন্তু আমার দিল এখন মানতেছে না যে আমি ভুল পথে আছি, গুমরাহির পথে আছি। আমি এখন ওই এলাকা থেকে পালাই এখানে চলে আসছি, আমি ঢাকাতেই থাকবো, আপনি আমাকে তওবা পড়ান, আপনি আমাকে মুসলমান বানান। ইয়াবিউ দীনাহু বিআরাজিম মিনাদ দুনিয়া, দুনিয়া পাওয়ার জন্য দিন বিক্রি করে দেবে। আল্লাহ আমাদেরকে হেফাজত ফরমান, আল্লাহ আমাদেরকে গুমরাহি থেকে বাঁচান। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার প্যারে মুর্শিদ কুতবে আলম আরিফ বিল্লাহ রুমি জামানা হযরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি 2002 সালে বাংলাদেশে আসছিলেন। এটাই ছিল ওনার শেষ সফর। এরপরে উনি আর বাংলাদেশে আসেন নাই। বাংলাদেশে আসলে ধূপখোলার খানকাতে হযরত থাকতেন। তখনই হযরতকে আমার প্রথমবার দেখার তৌফিক হয়েছে। হযরত আসলেন, 21 দিন বা 25 দিনের মতো ছিল। হযরত চলে গেলেন, হযরতের হাতে বায়াত হলাম। হযরত করাচি চলে যাওয়ার পরে আমার কাছে মনে হলো যে আসমান জমিনে, জমিন আসমানে, পুরাটা দুনিয়াই এলোমেলো হয়ে গেল। মানে আমার হৃদয়কে আমি কোন মতেই আর বুঝতে পারতেছিলাম না যে আমি এখানে কিভাবে থাকবো, আমি আমার শাইখরে ছেড়ে বাঁচবো কিভাবে।
কোনো কিছুই আমার কাছে ভালো লাগতেছিল না, অস্থিরতার কোনো শেষ ছিল না, আসমান জমিন পুরোটাই এলোমেলো মনে হইতেছিল। এক ভাবনা, এক অস্থিরতার ভিতরকে এমন বেকুল করে দিছে যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। ওই মুহূর্তে সরেজামির বছর আমাদের সূরা বুরুজের তরজমা পড়াইতেছিলেন হযরত মাওলানা আবু সাইদ কাশিয়ানী হুজুর, গোপালগঞ্জে। 3-4 বছর আগে হুজুর মারা গেছেন। উনি আমাদেরকে সূরা বুরুজের তরজমা পড়াইতেছেন। তো ক্লাসের ভিতরে ঘুমাইসে যায় না, পড়তে পড়তে হঠাৎ আমার ভাবে ঝিম আসছে, ঝিম, একটু ঝিমটির মধ্যে আমি দেখলাম হযরত আলা করাচি রহমতুল্লাহ আলাইহি আমাদের দরসগাহে ক্লাসরুমে ঢুকছেন, ঢুকে আমার হাত ধরছেন, হাত ধরে আমাকে বলেন, চলো মেরে সাথ করাচি চলো, আমার সাথে করাচি যাও। আরে বাপরে বাপ, মানে পোড়া ঘায়ে আরো আগুন লাগানো, পোড়া ঘায়ে লবণ ঢেলে দেওয়া, কি বলবো, এমন বেচাইনি, এমন বেকারারি। তখন 2002 ভিসা টোটালি বন্ধ, কিভাবে কি হবে? আমি সর্বপ্রথম আমার ওই উস্তাদ আবু সাইদ কাশিয়ানী হুজুরকে আমি বললাম যে হুজুর এই ব্যাপার, আমি যে এইটা দেখলাম। হুজুর নাস্তা খাইতেছিলেন, নাস্তা খাইতে খাইতে হাত উঠিয়ে দোয়া করলেন, বললেন আল্লাহ আমার এই বাচ্চাটাকে তুমি করাচি নিয়ে যাও। আর আমাকে বলেন, বেটা তুমি যদি করাচি যেতে পারো তো মুজাদ্দিদে জমানা হযরত মাওলানা হাকিম আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার তুমি খেদমত করতে পারবা, ওনার তুমি পরশ পাবা, ওনার তুমি দোয়া পাবা, ওনাকে তুমি দেখতে পারবা। কথা বুঝতেছেন? হুজুর এই সর্বপ্রথম দোয়া দিলেন। হযরত আলা করাচি রহমতুল্লাহ আলাইহি হযরতের সেই পাঁচ কথা, সেইটা সারা জীবন সর্ব জায়গাতে সর্বস্থানে হযরত বয়ানে, মাহফিলে, প্রোগ্রামে বলতে থাকতেন যে এই পাঁচটা কথার উপরে আমল করো, ওলি আল্লাহ হয়ে যাবা। সারা দুনিয়াতে লক্ষ লক্ষ আমাদের তাবলীগী ভাইয়েরা দ্বীনের কাজ করেন। ছয়টা কথা, তাই না? ছয়টা কথা, ছয়টা কথা কি পুরো দিন বলেন? এই ছয় কথার ভিতরে কি হজের কথা আছে, যাকাতের কথা আছে, জেহাদের কথা আছে? তো এগুলো দিন না? ডাইরেক্ট ছয় কথার ভিতরে নাই। হ্যাঁ, ব্যাখ্যা বিশ্লেষণ করলে এই ছয় কথার ভিতরে সব আছে। কথা বুঝতেছেন? ঠিক এমনি ভাই পাঁচটা জিনিস, এই পাঁচটা কথা, পাঁচটা আমল, এর উপরে যে আমল করবে সে ওলি আল্লাহ হইয়া কবরে যাবে। পাঁচটা আমল, এর ভিতরে কিছু আমল হলো জহিরি, কিছু আমল হলো বাতিনি। জহিরি আমল কিছু, বাতিনি আমল কিছু। জহিরি আমলের এক নম্বর হলো এক মুঠি দাড়ি রাখা পুরুষের জন্য। এক মুঠি দাড়ি হওয়ার আগে দাড়ির ভিতরে ব্লেড না লাগানো, খুর না লাগানো, না কাটা না ছাটা, এটার ভিতরে হাত লাগানো যাবে না। এক মুঠি দাড়ি রাখা এটা পুরুষের জন্য ওয়াজিব। এক মুঠির আগে এটাকে খাটো করা, ছোট করা, এটা হারাম, কবিরা গুনাহ। একবার এক জায়গাতে মাহফিলে গেলাম, আমাদের দোহারের এক ব্যক্তি, উনি এসে আমার পাশে চেয়ারে বসলেন, এসে আমাকে বললেন, হুজুর আমাকে চিনেন? আমি বললাম না, চিনি না। বললাম আমি ইউনুস ব্যাপারী। আমি বললাম আচ্ছা, আপনার নাম শুনছি, নামি দামি মানুষ এলাকার, আপনার নাম শুনছি। বলে আচ্ছা, নাম শুনছেন, জি। বলে এই প্রোগ্রামটা খতমে নবুয়তের প্রোগ্রাম ছিল, বিশাল বড় প্রোগ্রাম ওলামাদের, এই প্রোগ্রামটা আমরাই করাই, প্রতি বছর আমরা করাই, তো এই বছর আমাদের মাধ্যমে হইতেছে আলহামদুলিল্লাহ। কথা বলতে বলতে আমাকে বললেন, একদম কাঁচা কুচকুচে দাড়ি, আমাকে বললেন আমার এই দাড়িগুলো দেখছেন? আমি তাকে বললাম হ্যাঁ দেখলাম, অনেক সুন্দর দাড়ি। বলে দাড়িগুলো কিভাবে হয়েছে জানেন? আমি বললাম না, কিভাবে হয়েছে আমি তো জানি না। বললো বলবো আপনাকে? আমি বলেন। বললো স্বপ্নে দেখি যে ঘুমের ভিতরে এলান হইতেছে, সকল পয়গাম্বররা উমুক সাগরের তীরে অপেক্ষমান, তোমরা সেখানে যাও, সেখানে গেলে তোমাদের সাথে পয়গাম্বরদের দেখা হবে। ঘুমের ভিতরে দেখলাম একটা গাড়ি আমাদের সামনে এসে গেছে, বাস। আমরা বাসের ভিতরে বসে গেলাম, বাসের ভিতরে বসলাম, আমাদের বাসটা গিয়ে সে সাগরের পারে থামলো। যেখানে গিয়ে গাড়িটা থামলো সেখানে দেখলাম পয়গাম্বররা দাঁড়ানো, অনেক পয়গাম্বররা। আমরা গাড়ি থেকে নামলি এক একজন এক একজনের সাথে দেখা করতেছে আর পরিচয় করাইতেছে। আমি একজনের সাথে দেখা করলাম, বলেন ইনি হলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এরপরে আরেকজনের সাথে দেখা করলাম স্বপ্নের ভিতরে, বলেন ইনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আরেকজনের সাথে দেখা করলাম, বলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমি এভাবে স্বপ্নের ভিতরে এক এক নবীর সাথে দেখা করি, কিন্তু যার সাথে দেখা করি